শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে আপনারা কিন্তু উপবাস করে এই সাবুর পোলাওটা রান্না করে খেতে পারেন। শুধু উপবাস করে আপনি কেন খাবেন, বাড়ির সবাইও খেতে পারবে, ভীষণ টেস্টি হয়। আর এভাবে ঝরঝরে কিভাবে বানাবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ঘেঁটে যাওয়ার কোনো সমস্যা নেই, খুব সুন্দর হবে এবং ভীষণ টেস্টি হবে। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে আমি সাবু নিয়ে নিচ্ছি, হাফ কাপ করে দুবার নিয়ে নিচ্ছি। আর এটা বড় দানার সাবু নিয়ে নিলাম। বড় দানার সাবুটা নিলে এই পোলাওটা রান্না করতে সুবিধা হবে। আর তারপরে হাফ কাপ পরিমাণ জল নিয়ে নিলাম, মানে দুবার আমি সাবু নিয়েছি আর একবার জল নিয়ে নিচ্ছি। নিয়ে এই জলটা দিয়ে আমি সাবুটা ভিজিয়ে রাখবো। অর্ধেকটা জল দিলে তাহলে এই জলটা পুরোটাই সাবু শুষে নেবে, আর ভিতরে জল থাকবে না, আর ঘেঁটেও যাবে না, ঝরঝরে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরে, দেখুন 45 মিনিটের মতো হবে। আমি এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে একটু চেপে দিলেই মানে ঘেঁটে যাচ্ছে, কিন্তু এগুলো একেবারে ঘাঁটা ঘাঁটা হবে না, ভীষণ স্পঞ্জি টাইপের হবে। আর আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে জল দিয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সাবুটা ঝরঝরে হবে আর পোলাওটাও ঝরঝরে হবে। হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপরে কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম 2 চামচ, আর তারপরে এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। যে কোনো উপোসে একটু ঘি দিলে তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এর মধ্যে একটা আলু ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা ঘি আর তেলের মিশ্রণে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। যেমন ছোট করে আলু কেটেছি সেই রকমভাবে গাজরটাও কেটেছি, সেই রকমভাবে কেটে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর গাজর ছাড়াও আপনারা অনেক কিছু সবজি দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আলু আর গাজরটা একটু ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। বিন কড়াই, মটরশুঁটি এগুলো আপনাদের কাছে থাকলে আপনারা সেগুলো দিয়েও করতে পারেন। এভাবে ভাজা হয়ে যাবে, দেখুন ভাজার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাও খুব সামান্য দিতে হবে, খুব বেশি দিলে বেশি হলুদ হয়ে গেলে ভালো লাগবে না। আর এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে আমি মিছরি দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কার মুখটা চিড়ে নিয়ে সেই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে মিছরি আর একটু আদা কুচি। আদাটা আপনারা থেতো করে আদা দিতে পারেন, এটা একেবারে অপশনাল, আদাটা দিতে পারেন নাও দিতে পারেন। আর দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই হচ্ছে মশলা, খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই ভাজতে ভাজতেই আলু সবজি সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জল দিতে হবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দেব। এই ভাজার সময় দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব।
এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে একটা মানে যেহেতু মিষ্টি দেওয়া আছে, লবণ দেওয়া আছে আর সমস্ত মশলা দেওয়া আছে, খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। এই সময় আমি দিয়ে দেব সাবুটা। সাবুটা একটু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা একেবারে সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু দেব। হাত দিয়ে সাবুটা ডেলা থাকলে সেই ডেলাটা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে। একেবারে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, তারপরে সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দলা পাকিয়ে না থাকে, এভাবে ঝরঝরে থাকে সেই রকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেব। ব্যাস, এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। এটা 5 থেকে 7 মিনিট টাইম লাগবে, বেশিক্ষণ লাগবে না এভাবে মাখিয়ে নিতে। সমস্ত জায়গা খুব সুন্দর করে মাখিয়ে নেবে। যেহেতু সবজিগুলো সিদ্ধ আছে, সাবুটা একটু ভেজে নিলেই এর সঙ্গে একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে উপোসের দিনে আপনিও কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করতে পারেন। আর সব শেষে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে তো ভাজার সময় শক্ত হয়ে যাবে না, কিন্তু ঝরঝরে থাকবে, ভীষণ স্পঞ্জি থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর এই উপোসের দিনে আপনারা অবশ্যই করে খাবেন। আর এটা আমি একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন ঝরঝরে হয়েছে। আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। আপনারা যদি লাইক আর সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো সব আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। অনেক অনেক ধন্যবাদ।